প্রিয় বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে এমন একটি গল্প তুলে ধরতে চাই যা শুধু একটি স্টুডিওর সাফল্য নয়, বরং আমাদের জীবনের প্রতিটি সংগ্রাম এবং ব্যর্থতার মাঝে প্রেরণা খুঁজে পাওয়ার গল্প। এটা সেই গল্প যা আমাদের শেখায় স্ট্রাগল কখনো শেষ হয় না আর ব্যর্থতা কখনো চূড়ান্ত নয়। আজকের এই স্পিচটি Studio Ghibli বা ঘিবলি স্টুডিওর যাত্রা নিয়ে, যেটি শুরুর দিকে ব্যর্থতা, সংকট এবং আর্থিক সমস্যায় জর্জরিত ছিল, কিন্তু আজ সেই স্টুডিও বিশ্বের অন্যতম শীর্ষ অ্যানিমেশন স্টুডিও হিসেবে পরিচিত। তাদের সৃষ্টির মধ্যে রয়েছে অনুপ্রেরণা, আশা এবং দৃঢ় বিশ্বাস, যা আমাদের সকলেরই জীবনের চ্যালেঞ্জ মোকাবেলায় সাহায্য করতে পারে। গিবলি স্টুডিও কখনো হার মানেনি। তাদের প্রতিটি সিনেমা ছিল এক স্ট্রাগলের গল্প, যেখানে হতাশার মাঝে নতুন স্বপ্ন জন্ম নিয়েছে। আজ আমি আপনাদের নিয়ে যাব ঘিবলির সেই অদম্য যাত্রায়, যেখানে তারা বারবার স্ট্রাগল করেছে, কখনো থেমে যায়নি এবং শেষ পর্যন্ত পৃথিবীকে দেখিয়েছে সত্যিকারের সৃজনশীলতা কীভাবে সৃষ্টি হয়। অধ্যায় এক, শুরু। সাধারণ শুরুর পথে। গিবলি স্টুডিওর যাত্রা শুরু হয় উনিশশো পঁচাশি সালে। তবে এটি ছিল এক অসাধারণ যাত্রা, যা একটি বিশাল স্বপ্নের শুরু। গিবলি স্টুডিওর প্রতিষ্ঠাতা হায়াও মিয়াজাকি ছিলেন এক প্রখ্যাত অ্যানিমেশন পরিচালক। তিনি যখন ঘিবলি প্রতিষ্ঠা করেছিলেন, তখন তার কাছে ছিল কেবল একটি স্বপ্ন, এমন কিছু তৈরি করা যা মানুষের হৃদয় ছুঁয়ে যাবে। কিন্তু এর সাথে ছিল এক কঠিন সংগ্রাম। তাদের প্রথম ছবি ক্যাসেল ইন the sky মুক্তির পর আর্থিক পরিস্থিতি খুব একটা ভালো ছিল না। স্টুডিও চালানো ছিল বড় একটি চ্যালেঞ্জ। গিবলির প্রথম চলচ্চিত্রের কাজ চালাতে গিয়েও নানা বাধার সম্মুখীন হতে হয়েছিল। গিবলি স্টুডিও তখন ছিল একটি ছোট, নতুন এবং নবীন প্রতিষ্ঠান। একে ঘিরে ছিল নানা ধরনের সংশয়। স্টুডিওটি পরিচালনা করার জন্য যে পরিমাণ টাকা প্রয়োজন ছিল, তার জন্য কোনো শক্তিশালী স্পন্সর ছিল না। পরিচালক মিয়াজাকি ও তার সহকর্মী আইজাও তাৎসুই প্রায় এক যুগ ধরে টেলিভিশন অ্যানিমেশনে এবং অন্যান্য সিনেমায় কাজ করেছিলেন। তবে তাদের আগের কাজগুলো থেকে খুব বেশি আর্থিক সুবিধা আসেনি। স্টুডিও শুরু করার সময় তারা জানতেন যে তাদের সামনে কী পরিমাণ কঠিন পথ অপেক্ষা করছে। এটা ছিল গিবলি স্টুডিওর প্রথম বড় পরীক্ষা। তারা প্রথম চলচ্চিত্র ক্যাসেল ইন the sky বানাচ্ছিল, যা এক প্রকার ফ্যান্টাসি অ্যাডভেঞ্চার এবং দর্শকদের কাছে জনপ্রিয়তা লাভ করার জন্য এটি একটি শক্তিশালী গল্প ছিল। তবে এটি তৈরি করার জন্য যে বাজেট দরকার ছিল তা ছিল অত্যন্ত সীমিত। তারা প্রায় নিজেদের সব সঞ্চয় ব্যয় করে ফেলেছিল এবং একাধিক ব্যাংক থেকে ঋণ নিয়েছিল। এর পাশাপাশি গিবলি স্টুডিও যখন তাদের প্রথম সিনেমা মুক্তির পরিকল্পনা করেছিল, তখনও তাদের বিরুদ্ধে অনেক চ্যালেঞ্জ ছিল। সৃজনশীল স্বাধীনতা এবং অর্থনৈতিক সংকট উভয়ই তাদের জন্য বড় সমস্যা ছিল। তবে মিয়াজাকি এবং তার সহকর্মীরা কখনো হাল ছাড়েননি। তাদের একটি লক্ষ্য ছিল, বিশ্বকে নতুন ধরনের অ্যানিমেশন দেখানো। তারা বিশ্বাস করতেন যে যত কঠিন পরিস্থিতি আসুক না কেন, সৃজনশীলতা ও পরিশ্রমের মাধ্যমে তারা তাদের গল্পগুলো তুলে ধরতে পারবেন। আর সেই বিশ্বাসই তাদের এগিয়ে নিয়ে গেল। অধ্যায় দুই, প্রথম সাফল্য, এক সংগ্রামমুখী যাত্রা। গিবলি স্টুডিওর প্রথম সফল চলচ্চিত্র ছিল স্পিরিটেড অ্যাওয়ে, যা দুই হাজার এক সালে মুক্তি পায়। কিন্তু এই সাফল্যের পিছনে ছিল দীর্ঘদিনের সংগ্রাম। উনিশশো আশি এর দশক থেকে উনিশশো নব্বই এর দশক পর্যন্ত গিবলির একের পর এক ব্যর্থতার সম্মুখীন হয়। কিন্তু এক সময় স্পিরিটেড অ্যাওয়ে মুক্তি পেলে তা আন্তর্জাতিক দৃষ্টি আকর্ষণ করতে শুরু করে। এটি অস্কার বিজয়ী চলচ্চিত্রে পরিণত হয়। তবে এই সাফল্য সহজ ছিল না। মিয়াজাকি জানতেন এক একটি ছবি নির্মাণের পিছনে রয়েছে বিপুল পরিমাণ সময়, পরিশ্রম এবং অদম্য বিশ্বাস। তার মতে, একটা ভালো সিনেমা তৈরির জন্য তুমি যদি নিজের হৃদয়ের কথা শোনো, তাহলে তুমি তোমার সেরা কাজটি করতে পারবে। অধ্যায় তিন, বিপর্যয় এবং পরবর্তী পদক্ষেপ। যখন গিবলি স্টুডিও তাদের সেরা কাজ স্পিরিটেড অ্যাওয়ে তৈরি করেছিল, তখনও তাদের আর্থিক পরিস্থিতি ছিল অস্থির। এ সময় গিবলি স্টুডিওর প্রযোজকদের মধ্যে ছিল অনেক সংকট এবং দ্বিধা।
গিবলি স্টুডিও কি ভবিষ্যতে বেঁচে থাকবে? তাদের প্রজেক্ট কি সফল হবে? এইসব প্রশ্ন ঘিবলির প্রতিষ্ঠাতাদের মনে অনেক দুশ্চিন্তা সৃষ্টি করেছিল। তবে এমন সময়ে তারা কিছু কঠিন সিদ্ধান্ত নিল। তারা জানতেন একমাত্র সত্যিকার সৃজনশীলতার পথ ধরেই তারা তাদের প্রতিযোগিতার মধ্যে শীর্ষে উঠতে পারবেন। গিবলি নিজেদের পরবর্তী ছবির জন্য এমন একটি গল্প নির্বাচন করেছিল যা ছিল একেবারে অন্য ধরনের। মিয়াজাকি এবং তার সহকর্মীরা জানতেন সাফল্য একদিন আসবেই, তবে তার জন্য আরও বেশি পরিশ্রম এবং নির্লস চেষ্টা করতে হবে। এই সময়ে মিয়াজাকি বলেছিলেন, বিপর্যয় আসলে আমাদের চূড়ান্ত পরীক্ষা। যখন আপনি বিপর্যয়ের মুখোমুখি হন, তখনই আপনার সেরা শক্তি বেরিয়ে আসে। তাদের আসল শক্তি ছিল তারা কখনো তাদের মূল লক্ষ্য এবং দর্শন থেকে সরে আসেনি। তারা জানতেন যে তাদের সৃষ্টির মাধ্যমে মানুষ একটি নতুন দিগন্তের সঙ্গে পরিচিত হবে। এই কঠিন সময়ে গিবলি স্টুডিও নতুনভাবে নিজেদের চিন্তা ও পরিকল্পনা পরিবর্তন করেছিল। তারা আবার শুরু করেছিল নতুন শক্তি নিয়ে, নতুন এক দৃষ্টিভঙ্গি নিয়ে। অধ্যায় চার, আস্থা, বিশ্বাসের শক্তি। গিবলি স্টুডিওর পুরো ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ দিক ছিল তাদের আত্মবিশ্বাস এবং কঠোর পরিশ্রম। যখন হাউলস মুভিং কাসল নির্মাণ করছিল, তখন স্টুডিওর সামনে ছিল অনেক বাধা, আর্থিক সংকট, সৃজনশীল চাপ এবং প্রযুক্তিগত সীমাবদ্ধতা। এই সমস্ত কিছুই তাদের কাজের বাধা সৃষ্টি করেছিল। কিন্তু গিবলির প্রতিষ্ঠাতারা জানতেন একমাত্র দৃঢ় বিশ্বাসেই তারা এগিয়ে যেতে পারবেন। মিয়াজাকি নিজে বলেছিলেন, বিশ্বাস রাখো, যতই কঠিন সময় আসুক না কেন, সেটা তোমাকে আরও শক্তিশালী করবে। তাই গিবলি স্টুডিও তার কাজ চালিয়ে গিয়েছিল যেভাবেই হোক। অধ্যায় পাঁচ, স্পিরিটেড অ্যাওয়ে থেকে পনিও জয় এবং সাফল্য। গিবলি স্টুডিওর সবচেয়ে বড় সাফল্যগুলো আসে যখন তারা নিজের শক্তি এবং আস্থা নিয়ে কাজ করতে থাকে। স্পিরিটেড অ্যাওয়ে থেকে শুরু করে পনিও পর্যন্ত প্রতিটি সিনেমা ছিল একটি নতুন চ্যালেঞ্জ, কিন্তু তাদের মধ্যে একটি বিষয় সবসময় ছিল, তারা কখনো হাল ছাড়েনি। এটি শুধু গিবলির জন্য নয়, বরং আমাদের সবার জন্য একটি শিক্ষার বিষয়। যতই সংগ্রাম আসুক না কেন, যদি আমরা নিজের উপর বিশ্বাস রাখতে পারি, তাহলে সবকিছুই সম্ভব। অধ্যায় ছয়, আজকের গিবলি শক্তি এবং সৃজনশীলতার সাথী। আজ যখন আমরা গিবলি স্টুডিওর সিনেমাগুলো দেখি, তখন আমরা শুধু তাদের শিল্পকর্ম উপভোগ করি না, বরং জীবনের প্রতি আমাদের দৃষ্টিভঙ্গি পরিবর্তন করি। গিবলি আমাদের জানায়, কখনো থেমো না, যতই বাধা আসুক না কেন। যদি আপনার বিশ্বাস শক্তিশালী হয়, তবে আপনি বিশ্বের সামনে নিজের পরিচয় তুলে ধরতে পারবেন। আজ আমরা গিবলি স্টুডিওর গল্প শুনে শিখলাম যে কোনো কিছু যদি ভালোবাসা এবং পরিশ্রম দিয়ে করা হয়, তবে কোনো বাধাই তা থামাতে পারে না। ঘিবলি আমাদের দেখিয়েছে, সংগ্রাম ও ব্যর্থতা মানে শেষ নয়, বরং তা আমাদের আরও শক্তিশালী এবং দৃঢ় করতে পারে। তাদের সৃজনশীলতা পথে চলতে গিয়ে তারা শুধু চলচ্চিত্র শিল্পকে নয়, পৃথিবী জুড়ে মানুষের মনকেও ছুঁয়ে গিয়েছে। আমাদের জীবনেও আসে চ্যালেঞ্জ, আসে ব্যর্থতা, কিন্তু গিবলির মতো আমরা যদি আমাদের বিশ্বাসে অটল থাকি, যদি আমরা আমাদের লক্ষ্য থেকে সরে না যাই, তবে আমাদের পথেও সফলতা আসবে। তাই কখনো হাল ছেড়ো না। আমাদেরও যদি সত্যিকারের বিশ্বাস থাকে, তবে একদিন আমাদের স্ট্রাগলও সাফল্যে পরিণত হবে। ধন্যবাদ এবং মনে রাখুন, স্ট্রাগল, ব্যর্থতা এবং দৃঢ় বিশ্বাসই আমাদের সফলতার চাবিকাঠি।